প্রণাম মহারাজজি।
জয় হোক।
digha র jagannath মন্দিরের উদ্বোধন হয়েছিল তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। jagannath Puri ধামের একজন দৈতাপতি রাজেশ তথা রামকৃষ্ণ দাস মহাপাত্র, ওনাকে নিয়ে আসা হয়েছিল উদ্বোধনের জন্য। তো তিনি এখানে একটি কথা বলেন যে দু হাজার পনেরো সালে jagannath Puri ধামের যে নবকলেবরের অবশিষ্ট নিম কাঠ, সেই কাঠ দিয়ে digha র jagannath মন্দিরের বিগ্রহ তৈরি করা হয়েছে। পরে যদিও তিনি বক্তব্য বদলে দেন উড়িষ্যায় গিয়ে। তো এইটা নিয়ে কোটি কোটি ভক্তদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। উড়িষ্যার যিনি আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন, তিনি এই বিষয়টিকে তদন্তের ভার দিয়েছেন এবং jagannath Puri ধামের প্রশাসনিক প্রধান আছেন যিনি অরবিন্দ পাধি, তিনি এটা তদন্ত করছেন। এই বিষয়ে গত রবিবার দিন সাত দিনের শো কজের নোটিশ দেওয়া হয়েছে এই রামকৃষ্ণ দাস মহাপাত্র দৈতাপতিকে, এবং নব্বই মিনিটের একটা জিজ্ঞাসাবাদও ওনাকে করা হয়েছে এবং বলা হয়েছে যদি তিনি সঠিক কোনো কারণ না দেখাতে পারেন এই সাত দিনের মধ্যে, তাহলে
মহাপাত্র সহজ কথা জবাব না দিতে পারেন তাহলে মোটামুটি তার দণ্ড প্রদান করা হবে jagannath মন্দিরের আইন অনুসারে উনিশশো পঞ্চান্ন অনুসারে কি সমস্ত বলছে।
jagannath মন্দিরের আইন অনুসারে উনিশশো পঞ্চান্ন অনুসারে, হ্যাঁ হ্যাঁ আমরা এটা সংবাদ মাধ্যমে পাচ্ছি, তো ওনাকে একটা কঠিন শাস্তি দেওয়া হবে।
কঠিনকে কি শাস্তি দেবে সেসব পরের কথা, সেরকম কিছু।
লেখা আছে যেমন গুরুতর শাস্তি, তো গুরুতর শাস্তি সেই জন্যই।
হুম, গুরুতর শাস্তি, তার মানে কঠিন শাস্তি।
হুম, তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন মহারাজ?
হুম, দেখো, সহজ করে অনেকে ভাবছে যে digha র jagannath মন্দির তৈরি করেছে তাতে অনেকের জ্বালা তৈরি হয়েছে। না, আমার কোনো জ্বালা ঠালা কিছুই তৈরি হয়নি। আর পুরীর যে jagannath ধাম তথা মন্দির রয়েছে, চিন্ময় ধাম আমি অলরেডি বলেছি, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। কিছু বিতর্কবাদীরা আছেন, তারা এটাকে সমালোচনার দৃষ্টিকোণ থেকে কিছু হিস্ট্রিক্যাল প্রমাণ দিতে চান, এটা বুদ্ধ মন্দির ছিল বা এটা বুদ্ধদেব প্রতিষ্ঠিত, ঠিক আছে, এই সমস্ত নানান বিতর্ক আছে, কিন্তু সেসব ছেড়েই দাও। তো ফলে আমার কিন্তু এইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে কিন্তু jagannath দেব খুবই পরিষ্কার। কীরকম পরিষ্কার মানে I do not know what is the definition of, what is the dimension of Jagannath Dev. আমার কাছে কিন্তু পরিষ্কার নয়, আমি এটা জানি। অনেকে বলবেন তাহলে আপনি এত কথা কেন বললেন? আসলে সত্যি কথা বলতে নিরপেক্ষতার জন্য এটা বলতে বাধ্য হতে হচ্ছে।
আপনি যদি একটি jagannath কে ছবিতে এঁকে ফেলেন, আপনি একটি বিশাল গ্রহ নক্ষত্র মণ্ডলকে একটি কাগজের পাতায় এঁকে ফেলেন, তাহলে কি তার পরিসীমার সীমা কি লক্ষিত হয়?
হুম, কখনোই না, না না,
সীমারেখা কি অঙ্কিত হয়? আমরা এটুকুই জানি।
হুম,
jagannath সম্পর্কে কতটুকু জানি?
এতটুকুই জানি।
কাগজে আঁকা একটি নক্ষত্র মণ্ডলের ছবি বা jagannath দেবের একটি ছবি আঁকার মতো, এটুকুই জানি।
কাগজে, কাগজে আঁকা নক্ষত্র, হ্যাঁ
তাই বললাম যে jagannath সম্পর্কে আমি পরিষ্কার কিছুই জানি না, কারণ তার সম্পর্কে যখনই জানা হয়ে যায় তখন সব কিছু পরিষ্কার হয়ে যায়। কিন্তু সে এক অনন্ত অনাদিতত্ত্ব, যা কত কোটি জন্ম ধরে তপস্যা করতে হবে তারপরে জানা সম্ভব হবে, সেটা আজকে বলা খুব কঠিন। আমাদের গুরু পারম্পরিক ভাবধারা থেকে বলা হয়েছে সাধনা অনন্ত। যখন এই কথাটি স্বীকৃত হয় সাধনা অনন্ত, তখন ভগবানের ভগবত তত্ত্ব বা তার স্বরূপ স্বরূপত্ব এটা কোথায় চলে যায়? ইনফিনাইটির জগতে চলে যায়।
একদম।
এই কথাটা বলার কারণ হচ্ছে আমি এটাই জানি যে আমার jagannath দেবকে জানা হয়নি, আমি এটাই জানি যে jagannath ধামকে আমার জানা হয়নি, আমি এটাই জানি যে digha র যে মন্দির আছে সে বিষয়টি আমার কাছে পরিষ্কার নয়। সুতরাং আমি কোনো পক্ষের দিকে যেতে পারবো না, নিউট্রাল থাকতে হবে। এই জন্য আমার কোনো জ্বালা নেই। তবে প্রশ্ন উত্তর পর্বের খাতিরে যেটা বলা প্রয়োজন সেটা সামাজিক এবং আমার ক্ষুদ্র মস্তিষ্কের সাপেক্ষে যতটুকু বিচক্ষণতা ধরা পড়বে আমি ততটুকুই বলতে পারি। এটা একটি মতামত, এটা কোনো সমালোচনা নয়। কাউকে সমালোচনা করার অধিকার সহজত আমরা কিন্তু রাখি না, কিন্তু আমরা ধৃষ্টতা প্রকাশ করি, সমালোচনা করি। এই জন্যে digha র মন্দিরকে নিয়ে আমি সমালোচনা করি না বা করবো না, বা আমার জ্বালা নেই। তবে প্রসঙ্গত একটি কথা আছে, যখন কোনো শব্দকে আমরা প্রয়োগ করি বা কোনো বস্তুকে খাড়া করার চেষ্টা করি, তখন তার সঠিক ডেফিনেশনটা দেওয়া প্রয়োজন, তার সঠিক ডাইমেনশনটা আনা প্রয়োজন, সঠিক চিত্র যে শিল্পত্ব সেটা প্রদান করবার জন্য ক্ষমতা প্রয়োজন। যদি সেটা না থাকে তখন একটি বিকৃতি আসে। এই বিকৃতিটা আমরা খুব সহজে বুঝতে পারি, বিকৃতিটা আমরা খুব সহজে বুঝতে পারি, একটি সুকৃতি সহজে বুঝতে পারি। যখন তুমি অমৃত দুগ্ধ পান করো তখন তোমার শরীরে পুষ্টি হয়। যখন তুমি ওই দুগ্ধ রাত্রিতে ঠান্ডা অবস্থায় খাও তখন সেটা তোমার জন্য অ্যাসিড, গ্যাস, অম্ল এবং সর্বোপরি বিষ হয়ে যায়। সুতরাং একটি বিকৃতি আর একটি সুকৃতি তা প্রয়োগের মাধ্যমে আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। ক্লিয়ার?
আচ্ছা,
তো এখন এই জন্য কোনটা ভালো কোনটা মন্দ একটি একটি ল্যাবে ফেলে সেটাকে আমরা বলতে পারি, আদারওয়াইজ এর আগে বলা সম্ভব হয় না।
আর ল্যাবে ফেলে দেওয়ার পরেও যে হান্ড্রেড পারসেন্ট আমরা এটা বলতে পারবো সেটাও বলা খুব কঠিন।
হুম।
সেই জন্যে আমার কোনো এই বিষয় নিয়ে জ্বালা নেই। তবে এই যে রাজেশ বাবু রামকৃষ্ণ দাস মহাপাত্র দৈতাপতি মহাশয়, এখানে কিন্তু সবাই অন্যভাবে বিতর্ক করছে।
হ্যাঁ। হুম হুম।
আমি একটু আরেক আমি কিন্তু আরেকটু অন্যভাবে বিতর্ক করব।
আচ্ছা।
সেটা প্রথমত বলবো যে এই রাজেশবাবু হচ্ছে কিন্তু, আমি একটি চ্যানেলে দেখছিলাম ওই পুরীর যে এই দৈতাপতিদের যে কমিটি রয়েছে বা মন্দিরের বা ধামের কমিটি রয়েছে, এই কমিটির একজন বিশিষ্ট ব্যক্তি একটি চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছে।
বিশিষ্ট। আচ্ছা।
সেখানে কিন্তু পরিষ্কার বলেছে এই রাজেশবাবু সম্পাদক এবং ইনি এটা ভুল করেছেন এবং এটা অপরাধ করেছেন যদি এটা করে থাকে। আরেকটি অপরাধ হয়েছে, সেটা হচ্ছে ধাম কথাটি বলা। এ প্রসঙ্গত আজকে আর আমি এখন কিছু বলছি না। মানে দীঘার jagannath মন্দিরকে ধাম কথাটি বলা অপরাধ, উনি এই কথাটা বলেছেন। আর রাজেশবাবুর জন্যে তার বিরুদ্ধে যদি সাক্ষ্য প্রমাণিত হয় তাহলে দণ্ড প্রদান করবার ব্যবস্থা করা হবে, সেই কথাও কিন্তু সংবাদ মাধ্যমে বা এই সমস্ত আইন কানুনের মাধ্যমে উঠে আসছে।
হুম হুম। বলছে।
যদি সেটাই উঠে আসে তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে পুরীর যে jagannath ধাম তথা মন্দির, একটা বিখ্যাত ইন্টারন্যাশনাল মন্দির, সারা পৃথিবীর মানুষ আসছে এবং সেখানে কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, কোটি কোটি ভক্ত লোক, বিশ্বাস, আস্থা, তার সিকিউরিটি কীরকম হওয়া প্রয়োজন।
হুম হুম। একদম।
স্পেশাল সেখানে মন্দিরের একটি আইন রয়েছে, প্রশাসনিক কর্তৃপক্ষ রয়েছে, মন্দির কর্তৃপক্ষ রয়েছে, ঠিক আছে।
হুম
ওড়িশা সরকার এটাকে দেখভাল করছে, রাষ্ট্র এটাকে দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে, রাষ্ট্রীয় সম্পত্তি, সুপ্রাচীনকালের সভ্যতা, আজকের সভ্যতা নয়।
হুম।
সুতরাং এটা একটি গুরুত্বপূর্ণ প্লেস, শুধু স্যাক্রেড প্লেস নয়, এটা একটি হিস্ট্রিক্যাল প্লেস।
একদম।
তাই যদি হয় তাহলে সেখানে আমরা অনেক অলৌকিক জিনিসও ব্যাখ্যা করছি, সমাজ মাধ্যমে প্রচার করছি, তাহলে তার সিকিউরিটি কীরকম হওয়া প্রয়োজন প্রশ্ন এসে যাচ্ছে। আমি কিন্তু আঘাত করে বলছি না কোনো উড়িষ্যার ডিপার্টমেন্টকে, প্রশাসনিক ডিপার্টমেন্টকে, jagannath ধাম Puri মন্দিরকে অ্যাটাক করে কথা বলা হচ্ছে না। এটা একটি সঙ্গত চিন্তা ভাবনার কথা বলা হচ্ছে, যেখানে যে গুদামঘর বা যেটাই বলুক, যেখানে হ্যাঁ নবকলেবরের অবশিষ্ট অংশ কাঠ আদি বিভিন্ন বছরের সময় এটা সঞ্চিত থাকে, তা সেখানে সিসি ক্যামেরা কোথায়?
অবশিষ্ট কাঠ।
সিসি ক্যামেরা দেখলে ধরা পড়ে যাবে, খুব পরিষ্কার। এত জল ঘোলা করার প্রয়োজন নেই দীঘাতে গিয়ে, ঠিক কিনা?
হ্যাঁ, এবং মহারাজ
মানে উড়িষ্যায় তো সমুদ্র রয়েছে, Puri jagannath ধামের সামনেই তো সমুদ্র রয়েছে, তা ওই জল ঘোলা করবার জন্য তো দীঘার সমুদ্রে যাওয়ার প্রয়োজন নেই, এতটা খরচাপাতি করে যাওয়ার দরকার আছে কি?
আচ্ছা, না,
ওখানেই জল ঘোলা করো। প্রথম কথা হচ্ছে এই, যদি সিসি ক্যামেরা খোলা থাকে বা সিসি ক্যামেরা সেটিং থাকে, সেটা কি ছিল সেটা একটি স্বাভাবিক প্রশ্ন। আর যদি থাকে তাহলে অল the time সেটা ওপেন করা রয়েছে, ধরা পড়ে যাবে। এটা একটি পয়েন্ট নাম্বার মন্দির কর্তৃপক্ষের থেকে, মন্দির কর্তৃপক্ষের দৃষ্টিকোণ থেকে এটা কিন্তু একটি পয়েন্ট।
হুম,
নাম্বার টু, এই যে রাজেশবাবু ওই কার্ডটি নিয়েছেন, উনি একজন সেক্রেটারি সম্পাদক, যদি নিয়েই থাকেন, একবার স্বীকার করেছেন আরেকবার অস্বীকার করেছেন, সুতরাং বিভ্রান্তি আছে কথার ভেতরে, সুতরাং এটা জাস্টিফিকেশনের ব্যাপার।
আছে নিশ্চয়ই।
এবার যদি উনি নিয়েই থাকেন তাহলে উনি কি টোটাল মন্দির কর্তৃপক্ষের সাথে সেক্রেটারি হওয়া সত্ত্বেও আলোচনা প্রয়োজন তিনি কি করেছিলেন সেটা? কারণ দীঘাতে যে মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে এটা তো সাধারণ জিনিস নয়, সরকারি পক্ষের থেকে হচ্ছে, এটা একটি জাতীয় পর্যায়ের আলোচনা হবে, পর্যালোচনার বিষয়।
না, হুম,
তুমি যখন jagannath ধাম মন্দির থেকে যাচ্ছই, কাঠ নাও বা না নাও, তাহলে সেই মন্দির কর্তৃপক্ষের সাপোর্টিং তথা আলোচনা সাপেক্ষে সেখানে তুমি গিয়েছিলে উদ্বোধন করতে? প্রশ্ন খুব স্বাভাবিক।
একদম।
যদি রাজেশবাবু এই সমস্ত করে না যান তাহলে কিন্তু আইনসঙ্গতভাবে কর্তৃপক্ষের দৃষ্টিকোণ থেকে বা সামাজিক দৃষ্টিকোণ থেকে কিন্তু এখানে একটি ভুল হচ্ছে রাজেশবাবু, ঠিক আছে?
একদম।
এটা হলো। আরেকটি জিনিস হচ্ছে যে উনি যে কাঠটা নিয়ে গেলেন, দীঘার যে jagannath যে বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে বা তৈরি করা হয়েছে, নিশ্চিত এই ছোট্ট একটা কাঠ দিয়ে তৈরি করা হয়নি, নাকি বড় একটি কাঠ জোগাড় করে তাতে একটি কাঠ পিন আপ করে ঢুকিয়ে দিয়েছে, বিষয়টি এটাও হতে পারে।
হুম।
তো যদি হয়ও,
আবার এমনও উনি একা নিজে একা কাঁধে নিয়ে নিশ্চয়ই কাঠটা যায়নি।
হ্যাঁ হলো, উনি একটি ব্যাগে করে নিয়ে গেছেন, তা স্বাভাবিক ব্যাপার যে উনি একটি কাঠ নিয়ে যাচ্ছেন, সে ছোট্ট কাঠ হলো, তো বোঝা যাবে তো, দেখা যাবে তো ইনি কাঠটা নিয়ে যাচ্ছেন। আর দীঘার মন্দিরের ত্রুটিটা হচ্ছে যখন উনি কাঠ নিয়ে গেছেন তাহলে দীঘার মন্দিরের কর্তৃপক্ষের দৃষ্টিকোণ থেকে সেটা কিন্তু আলোচনার বিষয় যে আপনি এই কাঠটা নিয়ে আসছেন কোথার থেকে, কারণ ওখানে এত বড় একটি মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, সুতরাং এটা নিয়ে বহু পূর্বের থেকে গবেষণা করা হবে, কোথার থেকে পাথর আসবে। আমরা যতটুকু জেনেছি সুভদ্রা বলরাম মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে, jagannath কে সম্ভবত কাঠ কি পাথর দিয়ে দুটো নিয়ে মিক্সিং করে তৈরি হয়েছে, এরকম কিছু একটি হবে।
হুম, একদম মার্বেল পাথর, হুম,
তাহলে যখন এই বিগ্রহ প্রতিষ্ঠিত হচ্ছে বা তৈরি হবে, অনেক আগের থেকে এটা প্ল্যানিং চলবে, হঠাৎ করে একটি কাঠ নিয়ে গেল, জুড়ে দিল, উড়ে গেল, এরকম করে তো হতে পারে না।
একদম হতে পারে না।
সুতরাং দীঘার মন্দিরের কর্তৃপক্ষের কাছে এটা সুস্পষ্ট পরিষ্কার, হঠাৎ করে উদ্বোধনের দিন নিয়ে গেলেন, এরকম তো হয় না। তার মানে এর আগে নিয়ে গেছে, এর আগে আলোচনা হয়েছে, পর্যালোচনা হয়েছে, রাজেশবাবু হঠাৎ করে সিদ্ধান্ত নেননি। আর যদি এইরকম কিছু অভিসন্ধি থাকে বা পরামর্শ করেন যে ওখানকারই কাঠ হলে একটু ভালো হয়, এখানে আমরা একটি মন্দির প্রতিষ্ঠা করছি, আলোচনা হতেই পারে। পশ্চিমবঙ্গের সরকার ওড়িশা সরকারের কাছে, মন্দির কর্তৃপক্ষের কাছে অ্যাপিল করতেই পারে যে ওখানকার একটি পবিত্র কাষ্ঠ যদি দেন তাহলে আমার খুব ভালো হয়।
অ্যাপিল করতে পারে, হ্যাঁ,
তাহলে তো সেটা গুপ্তভাবে হবে না, সেটা প্রকাশ্যে হবে এবং সেটা একটি সামাজিক মর্যাদাকে রক্ষা করে হবে, আইন কর্তৃপক্ষকে মেনটেন করে হবে এবং একটি আলোচনার মাধ্যম দিয়ে সেটা হয়।
প্রকাশ্য হবে, এক পারমিশন নিয়েই হবে,
এটা তো ছোটোখাটো কাজ নয়।
একদম
সুতরাং বিষয়টি বোঝা যাচ্ছে যদি এরকম কোনো রাজেশবাবু কিছু ঘটিয়ে থাকে তাহলে এর ভেতরে একটি ষড়যন্ত্র অবশ্যই লুক্কায়িত আছে বা কোনো ব্যক্তি স্বার্থ লুক্কায়িত আছে। যদি রাজেশবাবুর এই ব্যক্তি স্বার্থ লুক্কায়িত থাকে তাহলে তাকে অবশ্যই দণ্ড প্রদান করবেন সেই আইন কর্তৃপক্ষ, মন্দির কর্তৃপক্ষ jagannath ধামের।
একদম, হ্যাঁ ঠিকই,
কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজেশবাবু যে কাজটি করেছেন, সম্পাদক হিসেবে যদি করে থাকেন তাহলে কিন্তু না জানিয়ে করেন, তাহলে একটি মারাত্মক ওনার ভুল হয়েছে। যদি আমরা jagannath মন্দিরের দিকে তাকাই তাহলে দেখা যাবে সেখানকার সিকিউরিটি, তাদের নিয়ম কানুন, তাহলে সেখানে কিন্তু ক্ষণভঙ্গুর।
সিকিউরিটি সমস্যা আছে, হুম,
না হলে এত বড় একটি সুযোগ সে কি করে পেল? এখন তারা যে প্রশ্নটা করছে তাহলে প্রশ্ন তাদের উপরে চলে যাবে এখন মন্দির কর্তৃপক্ষের কাছে। তাহলে তোমাদের ইউনিটি, তোমাদের আস্থা, তোমাদের বিশ্বাস, তোমাদের যে লিগালাইজেশনটা সে কোন জায়গাটা রয়েছে,
একদম, নিয়ম, ডিসিপ্লিন,
নিয়ম, রুলস, রেগুলেশনটা এবং মন্দিরের যে সিকিউরিটি, এ সমস্ত কোন জায়গায়? তাহলে আজকে একটি ওখান থেকে কাঠ চুরি হয়ে যাচ্ছে, আজকে দাবি করছো, হতে পারে তদন্ত করার পরে যদি ধরা পড়ে, ধরো রাজেশবাবু মিথ্যা প্রমাণিত হলো, ভালো দিক।
হুম হুম,
আর যদি রাজেশবাবু সত্য প্রমাণিত হয় যে যে কাঠ নিয়ে গেছে, তাহলে তো মন্দির কর্তৃপক্ষ এখন সমস্যায় পড়ে যাবে, কারণ ওই মন্দিরের থেকে এখন চুরি ডাকাতি নানান কিছু হয়ে যাবে, কেউ কিছু খোঁজখবর রাখবে না।
একদম
যখন চুরি ডাকাতি হয়ে যাবে তখন অন্য সরকারের দায়বদ্ধতা, অন্য রাজ্যের দায়বদ্ধতা, অন্য মন্ত্রী মিনিস্টারের দায়বদ্ধতা, অন্যের উপরে দোষারোপ করে। আরে ভাই, তুমি চোরকে চুরি করার সুযোগ করে দিচ্ছ, এখন তুমি চোরকে দণ্ড প্রদান করবে। তুমি আগে সুযোগ দিচ্ছ না দুর্যোগ দিচ্ছ না কি করছো সেটা তো আগে দেখার বিষয়।
একদম,
সুতরাং বক্তব্য হচ্ছে রাজেশবাবু শুধুই একা দোষী হবে না, যদি আমরা নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি দেখি, যদি সত্য প্রমাণিত হয়, আর যদি না হয় সেটা তো আলাদা ব্যাপার। জলঘোলা, আর এই জলঘোলা কিন্তু আজকাল রাজনৈতিক পর্যায়ে Puri সমুদ্র থেকে চলে যাচ্ছে digha র সমুদ্রে, digha র সমুদ্র থেকে চলে যাচ্ছে গোয়ার সমুদ্রে, এই সমুদ্র থেকে চলে যাচ্ছে আরব সমুদ্রে, এই রকম কিন্তু জল ঘোলা হতেই থাকছে।
হুম, jagannath ভেসে ভেসে চলে আসছে।
সুতরাং এর ভেতরে গিয়ে আমরা ঘোলাঘুলি করে, হ্যাঁ, আসল আনন্দের যে কোলাকুলিটা বাদ দিয়ে গোলাগুলি ছুড়ে কাশ্মীর জম্মুর যে অবস্থা, এখন সেই অবস্থার ভেতরে যদি প্রবেশ করি তাহলে তা বাজে পরিস্থিতির দিকে চলে যাবে। মন্দির একটি প্রশান্তির স্থান, সেই প্রশান্তির জায়গায় পরম আনন্দের জায়গায় নিরানন্দ সৃষ্টি হবে। তো সেই জন্য আমার নিরপেক্ষ বক্তব্য হচ্ছে যে রাজেশবাবু একাদশী হবে না। যদি ঘটনাটি সত্য প্রমাণিত হয়, কাঠ নিয়ে গেছিলেন, তাহলে এখানে তিনজন দোষী হবে আমার মস্তিষ্কের থেকে যেটা এসেছে।
সত্য হয়। হুম, একদম।
আর যদি সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে কিন্তু এটাই প্রমাণিত হবে, ইহার বেশি ছাড়া কম নয়। তিনজন কি? প্রথম হচ্ছে
উড়িষ্যা সরকার।
রাজেশবাবু, তিনি সম্পাদক হিসেবে তার নৈতিক কর্তব্য হারিয়েছেন, ঠিক আছে, তিনি চুরি করেছেন, সহজ কথা, দোষী হবে।
হুম,
দ্বিতীয় হচ্ছে মন্দির কর্তৃপক্ষ, আইনি ব্যবস্থা, অর্থাৎ jagannath ধাম মন্দিরের পুরীর, তারা কি দায়িত্ব পালন করেছে? তারা দায়িত্ব পালন করতে ব্যর্থ, সিকিউরিটি দিতে ব্যর্থ, সুতরাং তারা দুই নম্বর দোষী।
ব্যর্থ, ব্যর্থ।
তিন নম্বর দোষী হচ্ছে যখন কোনো রাজ্যে বা দেশে কোনো সরকার কোনো কিছু প্রতিষ্ঠা করেন, সেটা জাতীয় সম্পত্তি হয়, সেটা জনগণের সম্পত্তি হয়, ওটা ব্যক্তিগত রাজনৈতিক নেতার সম্পত্তি হয় না। digha র যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে ইহা জনগণের সম্পত্তির টাকা, রাজনৈতিক নেতা তিনি লিডারশিপ নিয়েছেন মাত্র, তার নেতৃত্বে এটা হয়েছে, কিন্তু সম্পূর্ণ যোগানটা জনগণের।
হুম হুম,
সুতরাং এটা একটি রাষ্ট্রীয় সম্পত্তি। যখন কোনো কেউ রাষ্ট্রীয় জিনিস তৈরি করেন, কোনো রাষ্ট্রের নেতা বা সরকার, তখন কিন্তু তাকে সেই রকম সঠিক লিগালাইজ করে চলতে হয়।
সেরকম কাগজপত্র, পারমিশন সব কিছু
যদি যদি আজকে ওখানকার মন্দির প্রতিষ্ঠা করেন বা বিগ্রহ প্রতিষ্ঠা করেন, আমরা বিগ্রহ নিয়ে কথা বলছি, যদি বিগ্রহ প্রতিষ্ঠার সঙ্গে যদি এই রাজেশবাবুর কাঠ চুরি করার সম্পর্ক থেকেই থাকে, তারা হয়তো জানেন না, কিন্তু digha র মন্দিরের কর্তৃপক্ষ কিন্তু দোষী হবে। কারণ তারা যে বিগ্রহ প্রতিষ্ঠা করছে, আমি আগেই বলেছি এটা একটি রাষ্ট্রীয় দিক থেকে দেখতে হবে, জাতীয়করণ দিক থেকে দেখতে হবে, তাই না?
একদম
তাই যদি হয় তাহলে তো একটি বিশাল প্রসেস প্রসিডিওর ভেতর থেকেই এই বিগ্রহ তৈরি হবে।
এসছে, একদম।
যদি সেখানে কোনো চুপচাপ ঘুপঘাপ, ঠিক আছে, টুপটাপ এরকম সব ব্যাপার স্যাপার থেকে থাকে, তাহলে digha র মন্দির কর্তৃপক্ষের কিন্তু তার যে স্বতন্ত্র নৈতিকতা সেটা হারিয়ে যায় এক দৃষ্টিকোণ থেকে, রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে।
এবং মহারাজজি, আপনার আপনার কথার সূত্র ধরে বলছি, এই যে বিগ্রহ তৈরি হয়েছে, যেটা আপনি একটু আগেই বললেন, এটা তো একদিনে তৈরি হয়নি।
তাহলে এখানে তিনজন দোষী হয়ে যাচ্ছে। না, একদিনে কি তৈরি হয় কখনো? একটা পাথরের বিগ্রহ তৈরি করতে গেলে কমপক্ষে তিন মাস সময় লাগবে। আমরা ব্যক্তিগত, আমি নিজেই একজন ব্যক্তিগত চিত্র আর্টিস্ট, মানে ড্রয়িং আর্টিস্ট, আমার ভালো জানা আছে কম বেশি।
হ্যাঁ, আমরা জানি আপনার।
আমি নিজে পর্যন্ত মাটির ভাস্কর্য মানে সম্পর্কে আমার জানা আছে, আমি মূর্তি তৈরি করেছি বহুদিন, এই কমপ্লিটলি আমার জানা আছে একটি মূর্তি তৈরি করতে গেলে কতদিন সময় লাগে, একটি ড্রয়িং করতে গেলে কী তার সময় লাগে।
আচ্ছা, হ্যাঁ, আপনার আর্ট তো আমরা দেখেছি।
আমি একটি ছবি তৈরি করেছিলাম, যে ছবিটার মূল্য দেড় লাখ টাকা উঠেছিল, এখান থেকে প্রায় পনেরো বছর আগের কথা।
হুম হুম
সেই ছবির মূল্য উঠেছিল কলকাতার ফাইন অফ আর্টসের একজন আর্টিস্ট, বিখ্যাত একজন আর্টিস্ট, তিনি এই ছবিটা কিনে নিতে চেয়েছিলেন। তখনকার মূল্য দেড় লাখ টাকা, উনি আরও বেশি দিতে পারতেন কিন্তু ওনার ক্যাপাসিটি ছিল না, তো আমি সেটা বাধ্য হয়নি বিক্রি করতে। তো সেই ছবিটা আমি নামিয়েছিলাম, স্কেচ করেছিলাম আধা ঘন্টার ভেতরে। শুধু কিভাবে ছবিটা নেমে গেছিলো জানি না, এক ঘন্টার ভেতরে দেড় ঘন্টার ভেতরে ছবিটা কমপ্লিট হয়ে যায়। এটা ছিল একটি বিস্ময় আমার কাছে। ওটা একটি অন্য প্রক্রিয়ায় ছবি হয়ে গেছিলো। আমার ম্যাক্সিমাম যে ড্রয়িংগুলো সেগুলো আমি করতাম না, আমি করি না, আমার হাত থেকে চলতো। এরকম একটি অদ্ভুত, কেউ হয়তো মনে ভাবতে পারেন ডিভাইন ব্যাপার হতে পারে, হ্যাঁ, ইহার সঙ্গে আমার ব্যক্তিগত যে আর্টিস্টিক মাইন্ড সম্পর্কটা খুবই কম, একটি অন্য প্রক্রিয়াতে এই জিনিসগুলো হয়ে যেত ম্যাক্সিমাম ছবি। এরকম যদি অলৌকিক প্রক্রিয়া অনেক কিছু হয়ে যায়, একটি ডিভাইন ফোর্সের মাধ্যম দিয়ে হয়ে যায়, সেটা আলাদা ব্যাপার।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
কিন্তু পাথরের বিগ্রহ বা মাটির মূর্তিও যদি আমরা তৈরি করি, তো আমরা নিজেই মাটির মূর্তি তৈরি করেছি, সেক্ষেত্রেও অন্তত দুই পাঁচ দিন দশ দিন সময় লাগে।
লাগে।
আর পাথরের যদি কথা বলা হয়, তাহলে আমরা সচক্ষে দেখেছি একটি পাথরের মূর্তি তৈরি করতে গেলে কতটা সময় লাগে। আমরা এগুলো ইউনিভার্সিটি লাইফে দেখেছি। মানে আমার এইদিকে একটু ন্যাক ছিল, কোথায় ভাস্কর্য হচ্ছে, কোথায় খোদাই করছে, কোথায় ড্রয়িং করছে, এগুলো আমাদের সচক্ষে দেখা প্র্যাকটিক্যাল।
আচ্ছা,
সুতরাং এত সহজ না একটি বলরাম বা jagannath বিগ্রহ তৈরি হবে, হয়তো তার কোনো বিশেষ কোনো রূপ পরিকাঠামো নেই, চোখ কান মুখ এরকম বিশেষ কিছু নেই, হলেও তথাপি একজন মূর্তিকার সময় নেবে এবং সেটা একটি আলোচনার সাপেক্ষে যাবে, কতটুকু উচ্চতা হবে, কতটুকু সাইজ হবে, এবং টোটাল রাষ্ট্রীয় সরকার যে কমিটি, তারা একটি পর্যালোচনার ভেতর থেকে এই সিদ্ধান্ত নেবে।
হুম হুম একদম।
যখন পুরীর কোনো দৈতাপতিকে ডাকা হচ্ছে, তাহলে পুরীর মন্দির কর্তৃপক্ষকে জানানো হবে, তারা সেখান থেকে আলোচনা নিয়ে তারপর একটি সিদ্ধান্ত নেবে। ঠিক আছে, এগুলো একটি ডিভাইন সিস্টেমে হতে হবে।
এবং কাঠটাও তো বেশ আগেই আসবে, মানে এক কাঠের বিতর্ক তো এখন শুরু হয়েছে বটে, কিন্তু
হ্যাঁ, এগুলোর অনেক প্রসেসই, এবং এটা আজকে কেন ঘোলা জল হবে? এই ঘোলা জলটা তো অনেক আগে হওয়ার কথা, যখন এই বিগ্রহ তৈরির প্রস্তুতি নিচ্ছে তখনই তো এই কাঠের প্রসঙ্গ আসবে।
আগে হবার কথা। হুম
হঠাৎ করে তো কাঠটাও jagannath এর মাথায় এসে পেছনে এসে জুড়ে যেতে পারে না, বা তো হচ্ছে।
হুম, হ্যাঁ,
সুতরাং যদি এই চুরির ঘটনাটি সত্য হয়, তাহলে আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা দেখেছি, এই তিনজনই কিন্তু এই তিনটে পোর্শন দোষী হয় হিসেব মতো।
দায়ী হয়।
আর যদি রাজেশবাবু চুরি করে না থাকে, তাহলে যারা এই জল ঘোলা করছেন, রাজনৈতিক মেরুকরণ থেকে হোক, হিংসাত্মক দৃষ্টিকোণ থেকে হোক, দীঘার মন্দিরের বিরুদ্ধে মানসিকতা নিয়ে হোক, ঠিক আছে, এই অপপ্রচারের নিমিত্তে হোক, তারা চূড়ান্ত অপরাধ করেছেন, ভুল করেছেন, তাদের সতর্ক হওয়া প্রয়োজন।
হুম হুম
আইন তাদেরকে হয়তো শাস্তি দিতে পারবে না, ঠিক আছে, সম্ভবও নয়, কিন্তু ব্যক্তি দৃষ্টিকোণ থেকে প্রত্যেকে সতর্ক হওয়া প্রয়োজন।
হুম
এগুলো ভালো জিনিস নয়, আমি বলবো এগুলো ভালো জিনিস নয়। রাজেশবাবু একজন দৈতাপতি, একজন পাণ্ডা, ওখানকার একজন পুরোহিত বলো, যেটাই বলো। আমার তো ব্যক্তিগতভাবে পুরীর মন্দিরের বড় বড় যে সমস্ত পাণ্ডা দৈতাপতি, মানে যাদের কথায় ওঠে বসে, আমি এখান থেকে প্রায় সতেরো আঠেরো বছর আগের কথাই বলছি, যখন আমি উড়িষ্যাতে পুরীতে jagannath ধামে ছিলাম দীর্ঘদিন, আমাদের ওইখানে প্রসাদ পেতাম, আমাদের জন্য jagannath ধামের আগে প্রসাদ আসতো সাধুদের জন্য, আমরা আগে খেতাম শুধু সাধুদের সুব্যবস্থার জন্য।
আচ্ছা,
এবং ওইখানকার যে দৈতাপতিগণ যারা অন the স্পটে কাজ করছেন, বড় বড় সিনিয়র, আমার কাছে আজও
হুম ডকুমেন্ট, আইডি,
আইডি ফাইডি এগুলো আমার কাছে রয়েছে। আমি বিভিন্ন আমি অনেকদিন যোগাযোগ রেখেছিলাম, তারপর আর যোগাযোগ রাখা সম্ভব হয়নি, ওখান থেকে ছেড়ে যখন চলে আসলাম দুই একবার যোগাযোগ রেখেছিলাম, তারপর আর যোগাযোগ রাখা সম্ভব হয়নি। তারা আমাদেরকে ভীষণ ভালোবাসত, তাদের আদব কায়দা নিষ্ঠা দেখেছি, ঠিক আছে। আমাদেরকে অনেক সময় মানে বিনা পয়সা সেবা ব্যবস্থা করে দিচ্ছেন, অনেক সময় আমরা খারাপ ভাবি পাণ্ডাদেরকে। হ্যাঁ, কিছু কিছু পাণ্ডা আছেন তারা স্বৈরতান্ত্রিক ধর্মটাকে বজায় রাখার চেষ্টা করেছেন, সেটা একটি সমালোচনার বিষয়, সেটা আমি বলবো না।
হুম
তবে কিছু কিছু পাণ্ডা, সিনিয়র পাণ্ডা যারা অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তি, তারা কিন্তু আমাদের সাথে সদ্ব্যবহার করেছেন, বিভিন্ন অনেক দিন ধরে যোগাযোগ ছিল।
একদম একদম।
সুতরাং এতটা আজকে দশ বারো বছরের ব্যবধানে এতটা নড়বড়ে হয়ে যাচ্ছে, পার্সোনালিটি লস হয়ে যাচ্ছে, মর্যাদা নষ্ট করে ফেলছে জিনিসগুলো, আসলে কালচক্রের অধীনে চলছে তো, হ্যাঁ, কালচক্রের অধীনে চলছে।
সিকিউরিটি ব্রেক হয়ে যাচ্ছে, জিনিস থাকছে না,
এই জন্যে রাজেশবাবু যে আদৌ কোন দৃষ্টিকোণ থেকে করেছিলেন, তাকে কোন আদৌ করেছেন কিনা এবং কোনো টেম্পটেশনের মাধ্যম দিয়ে তিনি এখানে জড়িত হয়েছেন কিনা, ইহা একটি দীর্ঘ তদন্ত সাপেক্ষের ব্যাপার।
বা আদৌ করেছেন কিনা, এবং হলেও তার পশ্চাতে আর কারা কারা রয়েছেন।
কিন্তু সহজ কথা, কিন্তু দীর্ঘ প্রক্রিয়া আমরা বলছি, দীর্ঘ প্রক্রিয়ার কোনো প্রশ্নই আসে না। যদি সিসি ক্যামেরা থাকে, যদি মন্দির কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হয়, খুব সহজে বেরিয়ে আসবে।
একদম
আর যদি কেউ রাজেশবাবুকে ফাঁসানোর চেষ্টা করে মন্দির কর্তৃপক্ষের দৃষ্টিকোণ থেকে, এমনও হয়তো পান্ডা পান্ডাদের ভেতরে অনেক সময় অনেক শত্রুতা হতে পারে যে ওই সম্পাদককে এখন ওই সম্পাদক পদ থেকে হটিয়ে দাও, দিয়ে ওনার নামে একটি কলঙ্ক দিয়ে দাও, আমি এখানে ঢুকে যাই, এটাও হতে পারে।
হয়,
সুতরাং মন্দির যে কমিটি কর্তৃপক্ষ, তাদেরকেও কিন্তু একটি মানসিক তদন্ত হওয়াটা প্রয়োজন।
আবশ্যক।
মানে প্রত্যেকটি জায়গায় অদ্ভুত ভ্রষ্টাচার আসছে। এই জন্যে আমি বললাম প্রথমেই যে আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে I do not know what is the dimension of Jagannath Dev.
বুঝতে পেরেছি। Jagannath Dev.
কারণ jagannath দেব একটি স্লেটে, একটি কাগজে লেখা বা অঙ্কিত জিনিস নয়, ইয়া এক অনন্ত সত্তায় দণ্ডায়মান, যিনি প্রত্যেকটা অ্যাটমিক কণার ভেতরে আছেন।